আজকে হলো মে মাসের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বেড়েছে। বিশেষ করে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে ওমানের রিয়ালের রেট। এমনিভাবে দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। তো বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছয় টাকা পঁচাত্তর পয়সার মতো করে পেয়ে যাবেন। এই রেটটা পেয়ে যাবেন শুধুমাত্র ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ছয় টাকা পঁচাত্তর পয়সা, পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, হামদান এক্সচেঞ্জ, তারপরে জয়লুক্কাস, মডার্ন আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত পাঁচ টাকার মতো করে পাবেন। আবার ওমানের লুলু মানি ট্রান্সফারে তিনশত পাঁচ টাকা পঁচিশ পয়সার মতো করে দিচ্ছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ষোলো পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লরি এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা নয় পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত পঁচাশি টাকা, তবে কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচাশি টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত আশি টাকা থেকে তিনশত পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আল জাজিরাতে বত্রিশ টাকা বিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জ দিচ্ছে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ন্যাশনালে দিচ্ছে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারের সেম রেটটা পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। আজকে বাহরাইনের একদিনে তিনশত তেরো টাকা দশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো বারো টাকা উনসত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা নয় পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেরো টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো এগারো টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা তিন পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা, তাবিল আল্লাজি থেকে তিরিশ টাকা ছয়ত্রিশ পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দুই পয়সা, তবে রিয়া এমি এক্সচেঞ্জে পঁচিশ টাকা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে পঁচিশ টাকা দুই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো আঠারো টাকা সত্তর পয়সা, বিকাশে এবং গোপন নাম্বার একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো ষোলো টাকা বিয়াল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে ছিয়াশি টাকা একত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা বিশ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো সাতচল্লিশ টাকা উনাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত পঁচিশ টাকা আশি পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা তেইশ পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।